আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে, যারা দুবাইতে কাজের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য গুড নিউজ। বর্তমানে দুবাইতে বেশ কিছু ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ নিচ্ছে। তাদের মধ্যে একটি কাজ হচ্ছে ওয়াচম্যান। অনেকেই আমাকে নক দেন, যারা দুবাইতে আছেন তাদের থেকে অনেকে আমাকে নক দিচ্ছেন যে ভাই ওয়াচম্যানের কোনো কাজ আছে কি না। হ্যাঁ, আপনাদের জন্য এখন বর্তমানে এটাই হচ্ছে অনেক বড় একটা গুড নিউজ যে ওয়াচম্যান হিসেবে দুবাইতে বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে কর্মী নিয়োগ নিচ্ছে। আপনিও চাইলে ওয়াচম্যান হিসেবে দুবাইতে যেতে পারবেন, জব করতে পারবেন। এখন এখানে কিছু বিষয় আছে। বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অর্থাৎ এসএসসি পাস না হলেও তার সমমান আপনাকে শিক্ষিত থাকতে হবে এবং আপনাকে ইংলিশ জানতে হবে, হিন্দি জানতে হবে। যদি আপনি ভালো ইংলিশ জানেন হান্ড্রেড পারসেন্ট আপনার Visa হবে, কোনো সমস্যা হবে না। তবে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। উনিশ তারিখে, আগামী উনিশ তারিখে হচ্ছে ফাইনাল ইন্টারভিউ। ফাইনাল ইন্টারভিউর আগে আপনাকে আঠারো তারিখ বা এর আগে আবার আরেকবার ইন্টারভিউ দিতে হবে প্রি সিলেকশনের জন্য। প্রি সিলেকশনে যারা সিলেকশন হবেন ফাইনাল ইন্টারভিউতে তারা টিকে যাবেন। এই ওয়াচম্যানের কাজে অনেকে যেতে চান, তাদের জন্য এই ভিডিওটি। ওয়াচম্যানের কাজ হচ্ছে দেখাশোনা করা, যেমন একটা বিল্ডিংয়ের ওয়াচম্যান বা দারোয়ান। আপনারা তো ওয়াচম্যান সম্পর্কে ভালোই ধারণা থাকার কথা বা আছে যারা যেতে চান। আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ ছাড়া যাওয়া যাবে না। এখানে বেতন হচ্ছে বারোশো দেড়হাম, থাকা কোম্পানি, খাবার নিজের। বেতন আরও বাড়তে পারে এবং প্লাস ওভারটাইম থাকবে। যারা ওয়াচম্যানের কাজে যেতে আগ্রহী তাদেরকে বলবো আপনারা অতি দ্রুতই অফিসে যোগাযোগ করে অথবা আপনাদের নিকটবর্তী যদি কোনো অফিস থাকে যাদের মাধ্যমে ওয়াচম্যানের জব নেওয়া যায় তাদের কাছ থেকেও যোগাযোগ করে যেতে পারবেন। আর যদি আপনাদের কোনো জায়গা না থাকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, আর যদি আপনার যোগাযোগ করার কোনো অবস্থান না থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে জানিয়ে দেবো বা বলে দেবো কোথায় গেলে আপনি ওয়াচম্যানের জব জব পাবেন বা ইন্টারভিউ দিতে পারবেন। বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য, চ্যানেলের সাথে থাকার জন্য। আমি আপনাদেরকে প্রবাসকেন্দ্রিক যত ডেলিগেট আসে বা যত ইন্টারভিউ হয় বা ফ্যাসিলিটিস মাধ্যমে যাওয়া যায় আমি আপনাদেরকে ইনফরমেশন জানিয়ে দেবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ visa information চ্যানেলের পক্ষে থাকার সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।